This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sandip ঘোষের বিরুদ্ধে এবার অ্যাকশন মোডে সিবিআই। FIR দায়ের করে সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু। হাইকোর্টের নির্দেশে আজ সকালে নিজাম প্যালেসে গিয়ে নথি হস্তান্তর করে সিট। নথি হাতে পাওয়ার পরেই FIR দায়ের সিবিআই এর। আলিপুর আদালতে FIR এর কপি জমা দিল কেন্দ্রীয় এজেন্সি।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
অন্যদিকে সিবিআই দপ্তরে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট শুরু। খবর সূত্রের, সন্দীপের বয়ানে বিভ্রান্তি কাটাতে পলিগ্রাফ পরীক্ষা। সন্দীপ ছাড়া আরও 6 জনের আজই পলিগ্রাফ টেস্টের সম্ভাবনা খবর সূত্রের। সন্দীপ, সঞ্জয়ের সঙ্গে 4 জন জুনিয়র চিকিৎসক যারা সেদিন তিলোত্তমার সঙ্গে ছিলেন এবং সঞ্জয় ঘনিষ্ঠ এক সিভিক ভলেন্টিয়ারের আজ পলিগ্রাফ পরীক্ষা। পলিগ্রাফ পরীক্ষার জন্য দিল্লি থেকে এসেছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের বিশেষ দল। আচ্ছা, সন্দীপ ঘোষ এখন কোন পদে? স্বাস্থ্য ভবনের নির্দেশে বাড়ছে ধোঁয়াশা। সন্দীপের ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদে বদলির নির্দেশ বাতিল করে স্বাস্থ্য ভবন। ন্যাশনালের অধ্যক্ষ পদ খুইয়ে অপসারিত অধ্যক্ষ সন্দীপ ঘোষের এখন অবস্থান কি?
সুহিতা পালকে সরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
প্রিন্সিপাল সুহিতা পালকে সরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওনাকেও সরানো হচ্ছে। ওনার এমএসভিপি, এখানে নতুন এমএসভিপি আমরা দিচ্ছি।
এমএসভিপি কে সরাচ্ছেন।
এখানে নতুন এইচওডি চেস্টও নতুন হবেন, ওনাকেও সরানো হচ্ছে।
যে সন্দীপ ঘোষকে নিয়ে অভিযোগ ছিল, সন্দীপ ঘোষের जो मीटिंग हुई है, নোটিফিকেশনটা ক্যান্সেল করবেন? নোটিফিকেশনটা ক্যান্সেল করবেন?
কোনটা নোটিফিকেশন?
ওই যে এনআর ন্যাশনালে পাঠিয়েছিলেন।
হ্যাঁ, সেটা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে।
স্বাস্থ্য ভবনের এক শীর্ষকর্তা জানিয়েছিলেন তাকে ওএসডি করা হবে। এরপর তা নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়। গতকাল স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম স্পষ্ট জানিয়ে দিয়েছেন সন্দীপ ঘোষের ওএসডি সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করেনি স্বাস্থ্য দপ্তর। তাহলে এখন প্রশ্ন হচ্ছে সন্দীপ ঘোষ এই মুহূর্তে কোন পদে?
As per the order of Honorable High Court, Calcutta, Dr. Sandip Ghosh is already on extraordinary leave. His order for National Medical College has also been cancelled. Let me clarify emphatically that there is no such order that he has been posted as OSD at Swasth Bhavan.
স্বাস্থ্য সচিব জানিয়েছেন হাইকোর্টের নির্দেশে এক্সট্রা অর্ডিনারি লিভে রয়েছেন সন্দীপ। আচ্ছা, কোনো পদে না থেকে কি ইওএল পাওয়া সম্ভব? এই প্রশ্ন তুলছেন প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তারা। কুকুরের ডায়ালিসিস কাণ্ডে নিজের বদলির উদাহরণ টেনে বিস্ফোরক প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাও।
গভর্নমেন্টকে যদি কোর্ট বলে থাকে যে ওনাকে লিভে পাঠান, গভর্নমেন্টের হাতে অনেক অপশান থাকে। আমার ক্ষেত্রেই তো কম্পালসারি ওয়েটিংয়ে গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছিল একটা বিশেষ ঘটনায়, সেই অনেক বছর আগে একটা কুকুরের ডায়ালিসিস কেসে। এখানে যখন সন্দীপ ঘোষের একদম ডাইরেক্ট ইনভলভমেন্ট দেখা যাচ্ছে এবং তাকে সিবিআই এনকোয়ারি করছে, এক্সট্রাঅর্ডিনারি লিভে গেছে সন্দীপ ঘোষ, তাহলে সন্দীপ ঘোষের প্রপার অ্যাপ্লাই করতে হবে কোনো একটা ডেজিগনেশন থেকে, একদম শূন্য আছে এরকম তো হয় না। কি পোস্টে থেকে সেই এক্সট্রাঅর্ডিনারি লিভ অ্যাপ্লাই করলো এবং গ্রান্ট করতে গেলে গভর্নমেন্টের কোনো স্পেশাল সিচুয়েশানে গভর্নমেন্ট গ্র্যান্ট করতে পারে, কিন্তু সেই সিচুয়েশানটা কি, on what ground he has been granted extraordinary leave, সেটা আমাদের কোনো জায়গায় আমরা দেখিনি বা জানি না। এটা তো প্রমাণ হচ্ছে, জনগণ দেখছে, সবাই দেখছে যে তাকে বিশেষভাবে খাতির করা হচ্ছে এখনও এই সিচুয়েশনেও।
আচ্ছা, ন্যাশনাল অধ্যক্ষের পদ বাতিল হলে সন্দীপ কোন পদে এই মুহূর্তে তা স্পষ্ট হওয়াটা জরুরি। ইওএল এ থাকাকালীন সন্দীপ ঘোষ কি বেতন পাবেন? কোন পদে থেকে ইওএল এর আবেদন করলেন সন্দীপ? প্রশ্ন আর এক স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ইনফ্যাক্ট সুশান্ত বন্দ্যোপাধ্যায়ের।
এক্সট্রাঅর্ডিনারি লিভ কিন্তু এরকমভাবে অ্যাডভান্স স্যাংশন কিন্তু আমি কখনো দেখিনি, এটা নর্মালি হওয়ার কথা নয়। পার্মানেন্ট সার্ভিসে থাকার পর 5 বছর পর্যন্ত তারা অ্যালাউড থাকে। তো এই ক্ষেত্রে প্রথম কথা, কেন প্রয়োজন পড়লো এক্সট্রাঅর্ডিনারি লিভে? গভর্নমেন্ট যা খুশি করতে পারে সেটা অন্য কথা, কিন্তু এটা হয় না। এক্সট্রাঅর্ডিনারি লিভ উইদাউট পে শব্দটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এক্সট্রাঅর্ডিনারি লিভ উইথ পে হওয়ার কোনো প্রভিশন নেই। পরিষ্কার ঝুলে আছেন, তার যদি কোথাও কোনো পোস্টিং না থাকে তার মানে তিনি ঝুলে আছেন।
দলের চাপে কিছুটা পিছু হটলেও ইঙ্গিতবাহী কার্টুন শেয়ার করে ফের বিতর্কে ইন্ধন জোগালেন সুখেন্দু শেখর রায়। লালবাজারের ডাক পেয়ে আদালতে বলেছেন, বিভ্রান্ত হয়ে ভুল তথ্য দিয়ে ফেলেছেন। সেই সুখেন্দু শেখরই আরও একবার তাৎপর্যপূর্ণ পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে। ভারত চীন যুদ্ধের সময় প্রকাশিত একটি কার্টুন শেয়ার করলেন সুখেন্দু শেখর, যেখানে গুজব এবং তথ্য নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। কার্টুনটি 1962-র 26শে ডিসেম্বরের, শিল্পী প্রয়াত আর কে লক্ষ্মণ। সেখানে দেখা যাচ্ছে পুলিশ এক ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছে, তলায় লেখা, এটা ঠিক যে আপনি গুজব ছড়াচ্ছিলেন না, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি সঠিক তথ্য ছড়াচ্ছিলেন। পুরনো সেই কার্টুনটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর, সঙ্গে একটি অট্টহাস্যের ইমোজি। রাজনৈতিক মহলের মতে সুখেন্দু শেখর এই কার্টুন পোস্ট করে ফের একবার নিজের দলকেই অস্বস্তিতে ফেললেন। একই সঙ্গে কটাক্ষ করতে চেয়েছেন পুলিশকেও।
এটা খুব সিরিয়াস ম্যাটার। দেখুন, একটা জিনিস হলো কি, এই ব্যাপারটাকে ছেদ করে দেওয়া উচিত না। এটা ভেরি সিরিয়াস ম্যাটার। একটা মেয়েকে ওইভাবে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সবার দায়িত্বশীল নাগরিক হিসেবে সবার এটাকে দেখা উচিত, যাতে মানে লক্ষ্য রাখা উচিত আমার, যাতে সুপ্রিম কোর্টে আমরা ন্যায্য বিচার পাই এবং পাবো, এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এইটার উপরে আমাদের কনসেন্ট্রেশন দরকার।